রন্তু দাসের নেতৃত্বে বয়েজ সুকান্ত একটা বিগ বাজেটেরই কালী পূজা করে। তো বিগ বাজেটের কালী পূজা করতে গেলে তো আগে থেকে প্রস্তুতি নিতে হয়, সেই হিসাবেই আজকে খুঁটি পূজা ছিল।
এই মহা সমারোহে শ্যামা মায়ের আরাধনার পূর্ণ লগ্নের প্রস্তুতিতে আজকে এখানে বয়েজ সুকান্ত ক্লাবের খুঁটি পুজোর আমন্ত্রণ উদ্বোধনের অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে আনন্দিত।
এবার আমাদের আমেরিকার ইসকন মন্দির, যেটা আমাদের কলকাতা কল্যাণী বাইপাসে হয়েছে, সেই আদলে আমাদের মায়ের মন্দির এবার সেজে উঠবে।
রায়গঞ্জে বয়েজ সুকান্ত ক্লাবের সত্তর বছরের পদার্পণ, খুঁটি পুজোয় রইল বিশিষ্টদের উপস্থিতি। শরতের আবহ মানেই একের পর এক উৎসবের আমেজ। দুর্গাপূজার আগেই রায়গঞ্জে অনুষ্ঠিত হলো কালী পূজার খুঁটি পূজা। এই বছর সত্তর বছরে পদার্পণ করলো রায়গঞ্জের ঐতিহ্যবাহী বিগ বাজেটের পুজো বয়েজ সুকান্ত ক্লাব। শুধুমাত্র পূজার আয়োজন নয়, সারা বছর ধরেই বিভিন্ন ধরনের সামাজিক কাজের সাথে যুক্ত থাকে এই ক্লাব। এবারের পুজোর থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে আমেরিকার বিখ্যাত ইসকন মন্দিরের আদল। মঙ্গলবার খুঁটি পুজোর দিনে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার পৌরপতি কানাইয়া লাল আগরওয়াল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, পৌরসভার প্রশাসক মণ্ডলী সাধন বর্মন, সমাজসেবী কৌশিক গুণ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। হিন্দু শাস্ত্রীয় মতে দেবতার আরাধনা এবং নারকেল ফাটিয়ে পুজোর সূচনা হয়। দূর দূরান্ত এবং স্থানীয় আগত দর্শকরা উৎসবের আবহে সামিল হন। এদিন বয়েজ সুকান্তে ক্লাবের অন্যতম মুখ রন্তু দাস উপস্থিত সকলকে পুজোয় আসার আন্তরিক আমন্ত্রণ জানান। ইসলামপুর পৌরপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, রায়গঞ্জের বয়েজ সুকান্ত ক্লাবের পূজা শুধু একটি পূজা নয়, এটি একটি উৎসবের মিলন ক্ষেত্র। এখানে সামাজিক বন্ধন দৃঢ় হয়। ক্লাবের সদস্যদের এই প্রচেষ্টা যথেষ্ট প্রশংসনীয়। এদিন বক্তব্যে রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, রায়গঞ্জ শহরের অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব বয়েজ সুকান্ত শুধু পুজোর আয়োজন নয়, সারা বছর এরা সামাজিক কাজের সাথে যুক্ত থাকে। এই ধারাবাহিকতা আগামী দিনেও বজায় থাকুক। সমাজসেবী রন্তু দাস বলেন, আমাদের ক্লাব সত্তর বছরে পা দিল। এতদিন ধরে শহরের মানুষ যেভাবে ভালোবাসা এবং সহযোগিতা করেছেন তা ভবিষ্যতেও অব্যাহত থাকুক, এই কামনাই করি। এবছর ইসকন মন্দিরের আদলে আমরা পুজোর রূপায়ণ করছি, সকলকে আমন্ত্রণ জানাই।
যেহেতু রন্তু দাসের নেতৃত্বে বয়েজ সুকান্ত একটা বিগ বাজেটেরই কালী পূজা করে। তো বিগ বাজেটের কালী পূজা করতে গেলে তো আগে থেকে প্রস্তুতি নিতে হয়। সেই হিসাবেই আজকে খুঁটি পূজা ছিল। আমাদেরকে এখানে রন্টু দাস, যিনি সর্বময় কর্তা বয়েজ সুকান্তর, উনি আমাকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। যারা এই বয়েজ সুকান্ত যারা কর্মকর্তাগণ আছেন সবাই এখানে উপস্থিত আছেন, অফিস ছিলেন এখানে পুজোতে। এর আগেও আমি এখানে খুঁটি পূজায় আমি এসেছিলাম। যেহেতু এটা জেলার মধ্যে বলতে পারি একটা খুব বড়ই কালী পুজো হয়, তো আমি সবাইকে যারা এটাতে সঙ্গে আছেন কর্মকর্তাগণ যারা, সবাইকে মা শারদার আগাম শুভেচ্ছাও জানাচ্ছি। আর এটা খুব বড় ধরনের কালী পুজো হবে, আমরাও কালী পূজায় আসবো মা কালী দর্শন করতে। আশা করছি সব কিছুই আমরা খুব ভালোভাবে এখানে সম্পন্ন হবে।
পুজোর সাথে সাথে মা কালীর পুজোর ও আমরা রায়গঞ্জে দেখতে পাচ্ছি যে মহা সমারোহে শ্যামা মায়ের আরাধনার পূর্ণ লগ্নের প্রস্তুতিতে আজকে এখানে বয়েজ সুকান্ত ক্লাবের খুঁটি পুজোর আমন্ত্রণ উদ্বোধনের অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে আনন্দিত। আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে এখানে খুঁটি পুজোতে আমরা থাকতে পারলাম, এটা খুবই আমাদের আনন্দের। অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের ইসলামপুর পৌরসভার পাঁচবারের পৌরপতি, আমাদের জেলার অভিভাবক, তিনি এখানে উপস্থিত হয়েছেন। আজকে মায়ের পুজো উপলক্ষে এই খুঁটি পুজোর মহা সমারোহে আমাদের এই উৎসবে সামিল হতে পেরে আমরা আনন্দিত এবং গর্বিত। রায়গঞ্জবাসীকে একটা সুন্দর কালী পুজো আমরা উপহার দিতে পারবো, সেই বার্তাও আমরা দিতে চাইছি।
আমাদের একটা চমক থাকে এ খুঁটি পূজার আজকের প্রস্তুতি দেখে আমরা আরও কনফিডেন্স লেভেল প্রচুর বেড়েছে আমাদের, যে আমাদের আগামী দিনে রায়গঞ্জবাসী ও তথা জেলাবাসী আমাদের পুজোকে যেইভাবে নিজের করে নেয়, নিশ্চিতভাবে এবারও তারা সেই পুজোটাকে নিশ্চিত করে নেবে। না, স্বাভাবিকভাবে যে যে কোনো বিগ বাজেটের পুজোগুলো সেগুলো ওয়েদার খারাপের জন্য বিভিন্ন কারণে যেগুলোর সঙ্গে আমাদের প্রতিনিয়ত লড়াই করার ক্ষমতা থাকবে না, যেগুলো আমাদের প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে গিয়ে অনেক কাজ করতে হয় রাত জেগে, তো স্বাভাবিক এত বড় প্যান্ডেল করতে গেলে স্বাভাবিক দুই দুই থেকে আড়াই মাস লাগে, তাই স্বাভাবিক অনেক আগে থেকে আমাদের প্যান্ডেলটা চালু হয়। আমেরিকার ইসকন মন্দির যেটা আমাদের কলকাতা কল্যাণী বাইপাসে হয়েছে, সেই আদলে আমাদের মায়ের মন্দির এবার সেজে উঠবে। আলোকসজ্জা চন্দননগরে বরাবরই আমাদের যেটা থাকে, চন্দননগর থেকে এসছে। আরও কিছু সারপ্রাইজ আছে, যেটা সময়ের সাথে সাথে আমরা আপনাদেরকে জানাবো।